আবদুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আপনার কাছে জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। কালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, এরপর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? নবীজি জবাব দিলেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সহিত সদ আচরণ করা। কালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন করলেন, এরপর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটি কাজ যদি কোনো মুমিন বান্দা করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে কিয়ামতের কঠিন বিপদের দিন জান্নাত নামক আরামদায়ক জায়গা দান করবেন। সুবহানাল্লাহ।